হ্যালো দর্শক, কি অবস্থা সবার? দেখেন তো এই খেলাটা ছোট সময় কারা কারা খেলছেন আর এই খেলাটার নাম কি বলেন তো? হ্যাঁ, এই যে দেখেন আজকে এই যে দেখেন এরা এই যে কলা পাতার মধ্যে ভাত আরও আছে, সাথে এই যে তরকারি দেখা যায়, আরও অনেক কিছু দেখা যায়। তবে আসলে আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমরা কিন্তু একটা সময় ছোট যখন ছিলাম আমরা কিন্তু এই খেলাগুলো খেলেছি, কিন্তু আমাদের সময় আপনার এই এখন যেই অবস্থা, যেমন মোবাইল আছে কিংবা ভিডিও করে স্মৃতি হিসাবে রাখা যায়, আমরা যখন ছোট ছিলাম এই দিনগুলো ছিল না, ভিডিও স্মৃতি হিসাবে রাখার মতো কোনো কিছু ছিল না। তো আজকে এখানে আছে আমার ছেলে, আমার মেয়ে, আমার বাগ্নি এবং আমার বাস্তি। তো আসলে আমি চাইতেছি এই জিনিসটা একটা স্মৃতি হিসেবে রাখার জন্য, ওই জন্য আসলে ভিডিওটা করতেছি। তাজিম, কি আজকে কি হইতেছে এনে?
কি জুলাবাতি।
জোলাবাতি কি কি ভাগ করা হয়েছে?
গরুর মাংস, মুরগির মাংস, ভর্তা, ডিম,
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, তো এখানে আছে আমার বাস্তি মরিয়ম।
পোলা ভাত, সাদা ভাত,
মরিয়ম, কি আজকে কি হয়েছে এনে?
জুলাবাতি।
জোলাবাতি। এটা কি কয় জোলাবাতি? তো কলা পাতা কি রে, ইয়া নাই, প্লেট নাই? হ্যাঁ,
কলা পাতা ভালো লাগে।
মানে আসলে ঝোলাবাতি খেলাটা কলা পাতার মধ্যে ভালো লাগে। এই যে এখানে আছে আমার বাগ্নি তাইবা। তাইবা, সিলেটি ভাষায় এটা কি ক?
জি,
আমার বাগ্নির বাড়ি হচ্ছে সিলেট।
আমি নিজেই জানি না।
সিলেটি ভাষায় কি কয় নিজে জানো না? মেজবানি হারা মনে কর নাকি তা? দর্শক, আসলে সিলেটের ভাষায় এটা কি বলে আপনারা একটু বলে দেবেন, ঠিক আছে? তো এখানে আছে আমার আরেক বাগ্নি মাহিয়া। মাহিয়া, কি করতেছ?
জুলাবাতি।
জোলাবাতি। এই জোলাবাতি কি কলা পাতার মধ্যে হওয়া লাগে?
কলা পাতাতে এক মজা, ঠালই এক মজা।
কলা, তবে আমি কিন্তু জানি যে জোলাবাতি হলে কিন্তু চুরি করে জোলাবাতি হলে লাগে, এগুলো কি চুরি করে আনছো না? হ্যাঁ,
সবার বাড়ি বাড়ি থেকে আনছি।
বাইতে।
কই থেকে?
সবার বাড়ি বাড়ি গিয়ে আনছি।
সবার বাড়ি বাড়ি গেছি না? আচ্ছা, তো এখানে আছে আবার আমার ছোট মেয়ে তাসফিয়া। তাসফিয়া, কি খানা কলা পাতার মধ্যে কেন?
কলা পাতা দিতে ঝোলাবাতি মজা।
তা আমরা তো যখন ছোটো ছিলাম আমরা তো এই যে জোলাবাতি খেলছি, মানুষের বাড়ি থেকে যায় চুরি করে আনতাম, রাত্রেবেলায় শাক চুরি করে আনছি, মুরগা চুরি করে আনছি। তো আজকে দেখা যায় এখানে এই মুরগ দেখা যায়, এরপরে ডিম, তার মাছের ভর্তা, আবার গরুর মাংস দেখা যায়।
মোরগ
তো এগুলা কে দিছে? কে
সবার বাড়ি বাড়ি থেকে গিয়ে আনছি।
কার কার বাড়ি থেকে?
সবার বাড়ি থেকে তো না, আমরা যারা খেলছি সবার বাড়ি থেকে।
মানুষের বাড়ি থেকে চাই আনছো নাকি? কি কে এটা কে কে কি দিছে?
এই যে মরিয়ম দিছে 20 টাকা, আর তাইবা দিছে 20 টাকা, আর গরুর গোস্ত, আর মাইয়া দিছে 20 টাকা, আর দুটা মোরগ ছোট, আর আমি দিছি 20 টাকা, জাহেদ দিছে গরুর গোস্ত, আর যমুনাপু দিছে গরুর গোস্ত আর 20 টাকা, আর তাজিমা দিছে 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা যাক, ঠিক আছে। তো এখানে এই হলো অবস্থান। তবে এখানে আছে আবার এই যে বাগনা চেঙ্গিস খান না জাহিদ খান? জাহিদ খান, জাহিদ খান, কি অবস্থা?
ভালো।
হ্যাঁ, কলা পাতার মধ্যে খাইতে বসে ঘটনা কি?
ভালো। আসলে ঝুলাবাতি কলা পাতার মধ্যে মজা
ভালো লাগে নাকি? তো তোমাদের সিলেট, তোমাদের বাড়িতে সিলেট, তো সিলেটের ভাষায় এটা কি বলে?
এটাই বলে ঝুলাবাতি।
এই ঝোলাবাতি হালে বলে না?
জি।
তো এখানে আছে আবার পাগল নেই আমার মায়া, এ কি হিসেবে পাগল নেই? হ্যাঁ,
পাগল দাসে ঝুলাবাতি খেলতেছি।
ঝুলাবাতি খেলতেছে। এখানে সবার মধ্যে কিন্তু, এখানে সবাই কিন্তু শুরু, ঠিক আছে? আর এটা হচ্ছে পাগল নেই, এটা বড়, এর লেগে এটার নাম দিয়েছি পাগল নেই, ঠিক আছে? কারণ সবার সাথে মিলামিশে হালে। তো রাজিম, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবা?
আপনারা সবাই এই কমেন্ট বক্সে দিয়ে যাবেন কে কে ছোট থাকতে ঝুলাবাতি খেলছেন।
আসলে যারা নাকি ছোট সময়, যারা ছোট ছিলেন এই খেলাটা খেলছেন, অবশ্যই এখানে কমেন্ট করবেন আর জানাবেন আসলে এই খেলাটা আসলে এটা কিন্তু একটা, এই খেলাটা কিন্তু আসলে শৈশব মনে পড়িয়ে দেয়। আর আমরা যখন ছোটো থাকতে খেলছিলাম এই খেলাটা আসলে এখন কিন্তু আমরা স্মৃতি হিসাবে নেই। আর আসলে আমি আসলে স্মৃতি রাখার জন্যই চেষ্টা করছি। তো আসলে দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। কে এসে সবাইকে বলে দাও, সবাই কি বলো? এদিকে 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 দেখ। হ্যাঁ, সবাই কই দাও, কি কই দাও?
যারা যারা আমাদের সাথে ঝুলাবাতি খাবেন তারা চলে আসে।
আর ভিডিওটা কি করতো?
শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ,
শেয়ার করবেন।
তো ভালো থাকেন।